আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের নতুন ভিডিওটাতে স্বাগতম।
জুম করছে, জুম জুম করছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আবারও আজকে আমরা আরিফ ভাইয়ের পুকুরে মাছ মারতে আসছি।
কি ছাড়ি দেয়, কি কয় সিলভার ছাড়ি দিয়েছে।
তো এখন কেবল বর্ষার সিজন আসতেছে, তো আমরা আবার নতুন নতুন খালে বিলে যাব, মাছ মারবো, সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ততদিনে আপনাদেরকে আমরা আমাদের এই পুকুরের মাছ মারা ভিডিওগুলোই দেখাচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদেরকে জানাবেন কেমন লাগছে।
যারা ছাড়া পাইলে তারা মনে হলে যাবে রে, আর যারা আটকে রয়েছে তাগারে মারো।
আর যদি কারো মাছ নেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাদের আরিফ ভাইয়ের পুকুরে চলে আসবেন। এটা হলো আমাদের পাবনা জেলায় ফরিদপুর উপজেলার বিলবকরি গ্রামে।
সিলভারই তো মো।
তো আপনাদের যাদের মাছ লাগবে সবাই এখানে চলে আসবেন। আর আমাদের আরিফ ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আর আমাদের পাশেই থাকবেন।
এই এটা ওই যখন একটু সরে দাঁড়া, তাছাড়া কথা এখানে আরেকজন লোক লাগবে। আজ বাড়া আলাদা।
আসসালামু আলাইকুম।
তেলাপিয়াও আছে।
এই কালকে থেকে সাতটার দিকে আসিস, কারণ হচ্ছে কাল শুক্রবার এক কথা, দ্বিতীয় কথা প্রাইভেট পড়ে অমনি এসে পড়ে চলে যায়, দুই তিন ব্যাচ হয়ে গেছে। আমি আর কেবল হারবো তাহলে কত আমি তো ছাগল রেখে কেবল নিয়ে আসলাম।
সারাদিন পড়াই তো সারাদিন। সারাদিন পড়াই।
আমরা একটু আগেই নিয়ে আসছি। তুমি মনে হলো যে মাছ তুলতেছে তো তাই মনে হবে কি যে প্রাইভেট পড়ে সাড়ে আটটার দিক যখন আসো খাওয়া দাওয়া করে অমনি চলে আসবে, ঠিক আছে, দেরি একটুকু হবে না। তাহলে এই ছাত্রছাত্রীর ব্যাচ এক ব্যাচ পড়া দিলে আর যে আমরা না দিয়ে স্কুলে হলো সাড়ে সাতটা পৌনে আটটা, ওরা আবার দুপুর সময় ছাড়া সময় পায় না। ওরা আবার ওরা যে অন্নপ্রা রাজরা ওরা আবার দুপুর সময় সময় পায় না।
হ্যাঁ।
এগারো আর।